সাদ্দাম 11, অভিজিৎ 10, ওয়াসিম 13। থেকে 7 নম্বর, সাথে সরাসরি শট কিন্তু হামজাকে দেওয়ার দেখা হতে পারে বিপদ। ওহো, আবারও হয় সেই বাংলাদেশ ডাংমড়কা ফুটবল একাদশের বাগন কেসিবিএন এর গেম টিচার হতে পারে। ওখানে চেষ্টা ছিল 10 নম্বরে, কিন্তু সুন্দর ক্লিয়ার করে দিলেন, বিপদ হতে পারত। সুন্দর ক্লিয়ার সামিউলের। ওখানে শিশির, শিশির থেকে আবার 11 নম্বরের চেষ্টা শিমুল, শিমুলের সুন্দর শট কিন্তু ওখানে ব্লক করে বাধাগ্রস্ত করলেন 5 নম্বর পরিহিত খেলোয়াড়।
শেষ বেলা হাতি ভাঙবো নাকি?
তিনি কিন্তু সুন্দর তার ডিফেন্সের পরিচয় দিলেন।
ভালো যে 2 বছরের গোলকিপারের ট্রেনিং ছিল তার।
নাম্বার হতে পারে ওখানে বিপদ, বিদ্যুতের চরম হেড ছিল। প্রথমার্ধের খেলা চলছে, আপনারা জানেন যে ডাংমড়কা ফুটবল একাদশ 0, মেহেরপুর ফুটবল একাদশ 0। খেলা কিন্তু সমানে সমানে যাকে বলে। ওখানে আবারও লাকি, লাকি থেকে আবারও লাকি 11 নম্বর, ওখান থেকে 5 নম্বর ক্লিয়ার করলেন, বিদ্যুতের চেষ্টা, এটা ফাউল, ফাউল হতে পারে। হ্যাঁ, রেফারি জানিয়ে দিলেন এটা ফাউল। বাগন কেসিবিএন এর গেম টিচার কিন্তু টিটু স্যার কিন্তু তিনি অনেক ভালো খেলে থাকেন, অনেক দক্ষতা এবং অনেক অভিজ্ঞতার সাথে কিন্তু তিনি আজ ম্যাচ পরিচালনা করছেন। পাশাপাশি মুজাফফর স্যার কিন্তু আছেন এবং তার সহকারী আরেকজন আছেন হাসিব। শট 11 নম্বরের চেষ্টা কিন্তু না, ওখানে সুন্দর লাকির ক্লিয়ার, লাকি থেকে আবারও বকুল, বকুলের সরাসরি কিন্তু ডিফেন্স থেকে বল টেনে নিয়ে যাচ্ছেন। বকুল এমন একজন খেল এবং ডাংমড়কা ফুটবল মাঠের আসনকে আলোকিত করেছেন, ধন্যবাদ জানাই। আবারও 5 নম্বরে ক্লিয়ার, বিদ্যুৎ থেকে হামজা, হামজা করে কিন্তু আবার হামজার পায়ে আছেন হামজা, চেষ্টা বল বের করার, ওখান থেকে আবারও বিদ্যুৎ, বিদ্যুতের দেখা যাক হতে পারে, ওখানে কিন্তু বলটা স্লো ডেলিভারি।
ও হচ্ছে ক্রস ভালো করেছিল কিন্তু।
হামজা, হামজা থেকে সুন্দর শট ছিল, শিশির বাধাগ্রস্ত করলেন বকুল। আবারও বিদ্যুৎ, বিদ্যুৎ থেকে দেখা যাক শিশির বড় মিস করে বসলেন কিন্তু ওখান থেকে বল কিন্তু সরাসরি টেনে নিয়ে যাচ্ছেন 13 নম্বর করে যাচ্ছে, ওখান থেকে সরাসরি 12 এবং ওহো পায়ের জাদুতে কিন্তু বল কিন্তু রিসিভ করে নিলেন। আবার 11 নম্বর, 11 থেকে আবার শিমুলের ওখানে চেষ্টা, 12 নম্বর হতে পারতো, বারবার কিন্তু আক্রমণ করার চেষ্টা করছেন মেহেরপুর ফুটবল একাদশ। বকুল কিন্তু এমন একজন খেলোয়াড়, তিনি কিন্তু ডিফেন্স থেকে শুরু করে উইঙ্গার পর্যন্ত কিন্তু খেলে যাচ্ছেন। আমি আগেও বলেছি তিনি কিন্তু মেহেরপুর জেলা ফুটবল একাডেমিতে খেলে থাকেন। অনেক যাকে বলা হয় মেহেরপুর ফুটবল একাদশের পাশে যাকে বলা হয় ফুটবলের, সেই কাজটা কিন্তু করে যাচ্ছেন বকুল। সুন্দর সামিউল, ওখান থেকে আবার 5 নম্বর, ওখানে আবার 4, 4 থেকে 5, 5 থেকে 12, 10। সুন্দর ক্লিয়ার সামিউলের। ওহো কি রে, আবারও মেহেরপুর কিন্তু তাদের পায়ে ঝলক দেখে যাচ্ছেন, কিন্তু একের পর এক কিন্তু পায়ে ঝলক দেখে যাচ্ছেন। হতে পারে না, বড় সেভ করে বসলেন গোলকিপার। তিনি আপনারা জানেন ডাংমড়কা ফুটবল একাদশ 0, মেহেরপুর ফুটবল একাদশ 0। খেলা কিন্তু ভাগে ভাগে লড়ে যাচ্ছেন। ওখানে আবার সুরজ, সুরজ থেকে লাকি, লাকি থেকে মাহবুব, 10 নম্বর। ও আবারও কিন্তু বলের সাথে কিন্তু কুত্তা চলে গেছেন। দর্শক কিন্তু কানায় কানায় ভরা, কিন্তু আজ দর্শক কিন্তু তাকে পাখির মতো করে চেয়ে রয়েছেন। একটা গোল হলেই কিন্তু দর্শক মাঠ কাঁপিয়ে ফেলবে চারপাশ থেকে। রাব্বির ক্লিয়ার, রাব্বি থেকে বিদ্যুতের চেষ্টা হোক সুন্দর। আবারও হামজা, হামজা মানে বলে থাকি দুর্দান্ত কিন্তু তিনি ঝলক দেখা যাচ্ছেন। ওখানে আবারও 11 নম্বরের মিস, তিনি কিন্তু বারবার মিস করছেন। কর্নার মানে হাফ চান্স, কর্নার মানে হাফ গোল। এই হাফ গোলকে দেখি ডাংমড়কা ফুটবল একাদশ পুরা করতে পারে কিনা, কিন্তু ডক্টরের বাধাগ্রস্ত হয়ে কিন্তু বলতে আবারও ওখানে 10 নম্বর মেহেরপুর ফুটবল একাদশের আসিফ, আসিফ থেকে আবারও বল নিয়ে গেলেন, হতে পারে আবারও সেই দাউদ পেয়ে যায় কিনা ডাংমড়কা ফুটবল একাদশ। ওখানে আবার চেষ্টা ছিল, ওহো আবারও ক্লিয়ার করলেন।
সামিউল ওখানে 12 নম্বর আবারও বিপদ হতে পারে, আক্রমণের চেষ্টা মেহেরপুর ফুটবল একাদশের, হতে পারে আক্রমণ, আবারও চেষ্টা হতে পারে, বড় শট মিস করে বসলেন কিন্তু মেহেরপুর ফুটবল একাদশ। বল পেতে পারত, সুন্দর সুযোগ পেয়েছিলেন কিন্তু মেহেরপুর ফুটবল একাদশ। বিদ্যুতের সুন্দর ক্লিয়ার
এক বিদ্যুতে সব ঠেকে রাখছে।
বকুলকে দিলেন, বকুল আবারও হতে পারে, সরাসরি কিন্তু ডিবক্সে শট করেছিলেন, গোল পোস্ট দেখেছে, সুন্দর ক্লিয়ার।
হ্যাঁ, কি হলো?
ও আবারও ব্লক করলেন।